আমি একটা কাপ হাতে নিয়ে ভাবতে লাগলাম, এটা খাওয়ার পর যদি আমার পেটের বাচ্চা নষ্ট হয়ে যায়, কিন্তু এই মুহূর্তে আমার কিছুই করার নেই, এটা আমাকে খেতেই হবে। আর এটার কথা আমি কাউকে বলতেও পারবো না, কিন্তু আমার পেটের সন্তানটার কি হবে, এটা ভেবে আমি পেটে হাত দিয়ে চিন্তা করতে লাগলাম। এমন সময় আমার স্বামী অফিস থেকে এসে আমাকে বলল, কি হলো, অসময়ে চা খাচ্ছ কেন? তোমার কি মাথা ধরেছে? আমি কি বলবো বুঝতে পারছি না, কারণ এই জিনিসের কথা আমি আমার স্বামীকে বলতে পারবো না। সে শিক্ষিত ছেলে, এসব কুসংস্কার সে মোটেও বিশ্বাস করবে না, তাকে বলে কোনোভাবে কিচ্ছু বিশ্বাস করানো যাবে না। এরপর আমার স্বামী বলল, কি হলো, এত মনে মনে কি ভাবছো তুমি? তোমার কি মাথা ধরেছে? তাহলে আমাকে তুমি বলো, আমি আম্মুকে বলছি আমাকে খেতে দিতে, তোমার কোনো কাজ করতেই হবে না। আমি তখন ঢকঢক করে কাপ থেকে সবটুকু খেয়ে নিয়ে বললাম, আমি তোমাকে খাবার দিচ্ছি, তুমি ফ্রেশ হও। আমার স্বামী বলল, আরে বাবা, ওইভাবে গরম গরম চা খেতে হয় নাকি? যদি তোমার জিভটা পুড়ে যেত? তখন আমি বললাম, আমার জিভ নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি ফ্রেশ হও, আমি নাস্তা নিয়ে আসি। একথা বলেই আমি আমার রুম থেকে বের হতে চাইলেই একটু সামনে যেতেই আমার মাথা ঘুরতে লাগলো। আমার স্বামী তাড়াতাড়ি এসে আমাকে ধরলো। আমি ততক্ষণে জ্ঞান হারিয়ে ফেলেছি, তাই আমাকে কোলে করে নিয়ে খাটে শুইয়ে দিল। আমাকে বিছানায় শুয়ে দিয়ে আমার স্বামী তার মাকে ডাকতে লাগলো। সঙ্গে সঙ্গে ভিতরে আমার শাশুড়ি আর আমার ননদ চলে আসলো আর আমাকে অজ্ঞান অবস্থায় দেখে অবাক হয়ে গেল। শাশুড়ি মা বলল, মেয়েটা নাকি পোয়াতি, কত করে বললাম এই অবস্থায় তুমি দৌড়ঝাঁপ করবে না, সারাদিন শুধু এই ঘর ওই ঘর ছোটাছুটি করে, কত করে বললাম আস্তে আস্তে পা ফেলবে, পোয়াতি অবস্থায় এত দৌড়ঝাঁপ করলে আমাদের শাশুড়ি হলে আমাদের চুলের মুঠি ধরে জায়গায় ফেলে রাখতো। এখনকার সময় মেয়েদেরকে তো কিছু বলাই যায় না। আমার স্বামী তখন বলল, মা এখন কি এসব কথা বলার সময়? মেয়েটা অজ্ঞান হয়ে গেছে, মা তুমি ওর একটু পাশে বসো, আমি অ্যাম্বুলেন্সকে কল করি। তখন আমার ননদ বলল, ভাইয়া তুই পাশের ফ্ল্যাটের আগে শশী আঙ্কেলের কাছে যা, সে তো একজন ডাক্তার, যেহেতু সে পাশে আছে তাহলে তাড়াতাড়ি ভাবিকে সে একটু চিকিৎসা দিতে পারবে। আমার স্বামী তখন চিন্তা করে দেখলো সেটাই ভালো হবে, আর তাছাড়া অ্যাম্বুলেন্স আসতেও দেরি হতে পারে। এরপর পাশের ফ্ল্যাটে ডাক্তার আঙ্কেলকে ডেকে আনলো। এরপর ডাক্তার আমাকে দেখতে লাগলো। ততক্ষণে আমার শাশুড়ি ননদ সবাই টেনশনে আছে, কারণ তাদের বংশের প্রদীপ আমার পেটে। তারপর ডাক্তার আঙ্কেল আমার স্বামীকে বলল, দেখো তোমার বউ কিছুক্ষণ আগে এমন কিছু খেয়েছে যেটাতে ওর বেশ অ্যালার্জি আছে, তাই জিনিসটা সাইড এফেক্টে অজ্ঞান হয়ে গেছে। আমার স্বামী তখন তার মায়ের দিকে তাকালে আমার শাশুড়ি বলল, বৌমা তো তেমন কিছু খায় না, তাছাড়া দুপুরে খাওয়ার পর আমি ওকে তেমন কিছু খেতেও দেখিনি। আমার ননদকেও জিজ্ঞাসা করলো, তুই কিছু এনে দিয়েছিস নাকি তোর ভাবিকে? শাশুড়ি ননদকে বলল, তোকে বলেছি না রাস্তার ভ্যান থেকে ওইসব ময়লা আচার তোর ভাবিকে এনে দিবি না, ওইসব খেয়ে নিশ্চয়ই অবস্থা হয়েছে। ননদ বলল, না আম্মু আজকে তো আমি বাসা থেকেই বের হইনি। তখন ডাক্তার বলল, কি খেয়েছে এটা ওর জ্ঞান ফিরলেই জানা যাবে। এমন সময় আমার জ্ঞান ফিরে আসে। আমার স্বামী তখন আমাকে সাথে সাথে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার তুমি কি এমন খেয়েছিলে? আমি তখন মাথা নিচু করে রইলাম। তখন ডাক্তার আঙ্কেল বলল, আগে ওকে পানি খাও, তারপর ধীরে সুস্থে সবকিছু ওর কাছ থেকে জেনো। রাতের বেলা আমার স্বামী আমার জন্য এক গ্লাস গরম দুধ এনে আমাকে বলল, এখন কেমন লাগছে তোমার? আমি বললাম, তুমি শুধু শুধু আমাকে নিয়ে এখন টেনশন করছো, আমার স্বামী বলল, তোমাকে নিয়ে টেনশন করাটাই আমার কাজ, কারণ তোমার ভালো খারাপ সবকিছু দেখার দায়িত্বই আমার। আমার স্বামী তখন আমার মাথায় হাত বুলাতে বুলাতে বলল, আচ্ছা তুমি আমাকে বলো তো, ডাক্তার আঙ্কেল বললো তুমি কিছু খেয়েছিলে যাতে তোমার অ্যালার্জি রিয়াকশন হয়েছে, এমন কি খেয়েছিলে তুমি? আচ্ছা আমি যখন আসার পরে তুমি ওই জিনিসটা খেয়েছিলে সেটার মধ্যে কি কিছু ছিল? আমি বললাম থাক না এই বিষয়টা। তখন আমার স্বামী রেগে গিয়ে বলল, আমি বুঝতে পারছি না তুমি কথাটা কেন বারবার ঘুরানোর চেষ্টা করছো, তুমি কেন আমাকে বলতে চাচ্ছ না তুমি কি খেয়েছো আর তোমাকে কেমন কি খেতে দিয়েছে। তখন আমি বুঝতে পারলাম এবার আমার স্বামীকে সবটাই খুলে বলা উচিত। তাই আমি বাধ্য হয়ে আমার স্বামীর কাছে গিয়ে বললাম, আমি বলছি তুমি রাগ করবে না প্লিজ। আসলে আমি যখন দুপুরে ড্রয়িং রুমে ছিলাম তখন শাশুড়ি মা আমার কাছে এসে একটা গাছের শিকড় দিয়ে আমাকে বলল, বৌমা তুমি এটা ঘষে প্রতিদিন রাতের বেলা গরম কিছুর সাথে খেয়ে ফেলবে, শুধু গরম পানির সাথে খেলেও হবে। আমি বললাম এটা কি মা? তখন মা বলে এটা একটা ওষুধ, এটা তুমি সময় মতো খেয়ে নিও, তবে কিন্তু এটা ভরা পেটে খেতে হবে। মা কথা বলে চলে যেতে চাইলে তখন আমি আবার মাকে বললাম, মা মনে হচ্ছে এটা একটা গাছের ছাল অথবা গাছের শিকড়ের একটা ভাঙা টুকরো, আর এটা আমি কেনই বা খেতে যাব? তখন শাশুড়ি মা বলল, তোমরা আজকাল মেয়েরা কেন এত বেশি কথা বলো, আমাদের সময় শাশুড়িরা আমাদেরকে যা বলতো আমরা তাই শুনতাম, কই কখনো তো শাশুড়ির মুখের উপরে কথা বলিনি, আমরা প্রশ্ন করারও সাহস পাইনি। তোমরা দুই কলম পড়ালেখা শিখেছো বলে এখন মুখে মুখে কথা বলা শিখেছো, এটা আমাদের বংশের সবাই পোয়াতি অবস্থায় খেয়েছে, তাই তোমাকেও খেতে হবে, এটা একজন বড় কবিরাজের ওষুধ, তুমি তোমার ঘরে যাও, তোমাকে কিচ্ছু করতে হবে না। আমার হাত থেকে গাছের শিকড়টা নিয়ে গিয়ে বলল, আমি নিয়ে আসছি তোমার জন্য তৈরি করে। এরপর আমি আমার নিজের ঘরে চলে আসলাম। আমি আমার নিজের ঘরের সামনে যেতেই তখন আমার ননদ এসে আমাকে বলল, ভাবি তুমি ওই জিনিসটা খেতে রাজি হয়ে গেলে কেন? জানো প্রেগনেন্ট অবস্থায় এসব জিনিস তোমার খেলে কি সমস্যা হতে পারে? আম্মু এটা রাসেল ভাইয়ের বউকেও দিয়েছিল, তারপর তো সুমনা ভাবির অবস্থা অনেক বেশি খারাপ। আমার তো এটা ভেবেই অবাক লাগছে, মা তো সুমনা ভাবির অবস্থা দেখলো, তারপরও তোমাকে এটা কেন খেতে বলছে? এসব কুসংস্কারের জন্য জানি না কি হয় তোমার। ননদ বলল, ভাবি আমি বলি কি তুমি এটা খেও না। এমন সময় আমার শাশুড়ি মা এসে আমার হাতে একটা কাপ দিয়ে বলল, এটা তাড়াতাড়ি তুমি খেয়ে নাও, গরম থাকতে থাকতে তুমি খাবে। তাই মায়ের কথায় তখন আমি ওটা গরম পানির সাথে খেয়ে ফেললাম। যখন খাচ্ছিলাম তখন আমার খুব বেশি টেনশন হচ্ছিল, তারপর আমি খেয়ে ফেললাম, কারণ আমি না খেলে মা রাগ করতো। তখন আমার স্বামী রেগে গিয়ে আমাকে বলল, এই কথাটা তোমার আরো আগে আমার কাছে বলা উচিত ছিল, আমি সকাল থেকে তোমাকে অনেকবার জিজ্ঞাসা করেছি। আমার স্বামী তখন আমার হাত ধরে আমাকে বাহিরে নিয়ে গেল। বাহিরে এসে তার মাকে উচ্চ স্বরে ডাকতে লাগলো। আমি আমার স্বামীকে বললাম, তুমি দয়া করে কোনো অশান্তি করো না। এমন সময় আমার শাশুড়ি ছুটে আসলো আর আমার স্বামীকে বলল, কি রে তুই এভাবে চিৎকার করছিস কেন? আমার স্বামী রেগে গিয়ে বলল, মা তুমি নিজে একটা ওকে এমন কিছু আজকে খেতে দিয়েছিলে যেটার জন্য আমার বউয়ের শরীরে অ্যালার্জি রিয়াকশন হয়েছে, আর আজকে এটার জন্য আমার সন্তান নষ্ট হয়ে যেতে পারতো। আমার শাশুড়ি তখন চুপ করে রইল।
আর তারপর বলল, আমি এমন কিছু দেইনি যাতে করে বৌমার ক্ষতি হবে। তোমরা এই আধুনিক যুগে এসো আগে সেই কুসংস্কারের যুগে পড়ে আছো। বারবার যে বংশের প্রদীপ বংশের প্রদীপ বলছো, যদি আজকে বাচ্চাটার কিছু হয়ে যেত তারপর কি হতো? তোমার কবিরাজ কি পারতো আমার বাচ্চাকে বাঁচাতে? তখন আমার শাশুড়ি বুঝতে পারলেন আসলে তিনি ভুল করেছেন। এরপর আমার শাশুড়ি আমাকে বলল, বৌমা এটা আরো আগে আমার বোঝা উচিত ছিল, এখন থেকে আমি আর কোনো কুসংস্কারে বিশ্বাস করব না। বৌমাকে ডাক্তার দেখিয়ে সঠিক পথে সন্তান জন্মদানে সাহায্য করব।